Welcome to my live. সবাইকে আমার লাইভে welcome. সবাই চলে আসো। আমি বসেছি। Thank you, thank you. তো আমি বসেছি ডিনার করতে। Welcome, welcome, welcome to my live, all of you. তো আমি বসেছি ডিনার করতে, রাত্রের ডিনার। তো ডিনারে কি কি আছে বলছি। ডিনারে আছে আলু ভাজি, লচ্ছিম ভাজি, চাল কুমড়ের বড়া, ডাল, কাঁচা পেঁয়াজ আর লেবু, সঙ্গে কাঁচা লঙ্কা, ঝাল ঝাল। কাঁচা পেঁয়াজ। লেবু। লেবু খেতে কারা ভালোবাসো? I think সবাই ভালোবাসো। আমিও বুদ্ধুর মতো প্রশ্ন করছি, লেবু খেতে কারা ভালোবাসো?
ভাজিটা ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ ভালো লাগছে ভাজিটা খেতে। লচ্ছিম ভাজি কারা কারা ভালোবাসো? অ্যাকচুয়ালি এখন তো নিরামিষ চলছে না, তো কালকে পরশু দিন শেষ, তারপর ভেজ শেষ, নন ভেজ চালু। ছেলেকে খাওয়াচ্ছিলাম এতক্ষণ, তার জন্য এত লেট। রিলসও বানিয়েছি, তার জন্য লেট। সোম মোবাইল দেখছে, আমার ছেলে ফোন দেখছে, কার্টুন। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি, ও নানির সাথে বসে এখন মোবাইল দেখছে। আর আমি এখানে ডিনার করছি, তোমাদের সঙ্গে গল্প করতে বসেছি। খাওয়াও হলো, গল্পও হলো, লাইভও হলো, তাই না? এ সোম, তোমারে কইছি না আমি সকালবেলা দিমু? দুষ্টামি না।
লচ্চিম ভাজিগুলো ভীষণ টেস্টি হয়েছে, তার জন্য আরেকটু নিয়ে নিলাম। বাবা, কালকে খাই ওটা, এটা এখনো হইছে না বাবা, এটা তো তোমার লাগবো। হ, এটা হইলে তোমারে দিলাম। না, না, এখন না। ইস, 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 ইস। এটি নষ্ট হয়ে যেতেছে গা তো। দিদি, টান দিও না, টান দিও না, টান দিও না। তুমি রাখো, আরেকটু সময় লইয়া যাবো গা, যাও। আরেকটু সময় রাখলে হয়ে যাবো গা, যাও। রাখা তো, 1, 2-র মধ্যে আইলে হয়ে যাবো গা, যাও।
একটা পোকা দাও।
যাও। যাও। দুই আঙ্গুল দেখো, মানুষ খারাপ করবে। আইসক্রিম, মাছ আইসক্রিম বানিয়েছে আজকে ম্যাঙ্গো দিয়ে, দুধ দিয়ে, সোমের জন্য, আমার ছেলের জন্য। ওইটাই, মানে ওর অপেক্ষা হচ্ছে না, খালি একটু পর পর যাচ্ছে, চেক করছে যে আইসক্রিমটা হয়েছে কি হয়েছে না। ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই, আমি ঝালে মরে যাই। সব থেকে ভালো লাগে ডাল দিয়ে, লেবু দিয়ে। সঙ্গে শুকনা লঙ্কা।
ডাল পুরোটা নিয়ে নিই। একবারে বেশি করে ডাল নিয়ে শুকনো লঙ্কা টিপ দিয়ে খাবো। ঝাল ঝাল টক টক। Yummy. Just awesome. Heavy হয়েছে। অল্প করে খেলে বাঁচবো কি করে? বেশি বেশি খেতে হবে, বাঁচার জন্য বেশি বেশি খাওয়া দরকার। নাসির হাসান, অল্প করে খেলে হয় না ভাইয়া, বেশি বেশি করে খেতে হয়। মানুষ বাঁচে কদিন বলো? আজ আছি কাল নেই, তারপর পাবো খাওয়া? এই খাওয়াগুলো পাবো? পাবো না। খেয়ে নাও সব, এখনই খেয়ে নাও। প্লিজ একটা লাইক করে দাও, প্লিজ প্লিজ।
Thank you আমার লাইভটাকে জয়েন করার জন্য। এখন থেকে প্রতিদিন রাত্রে ডিনারের টাইমে আসবো লাইভে, ঠিক আছে? মনে থাকবে কথাটা, চলে আসবে কিন্তু সবাই। তো আর একটু আছে বাকি, 5 মিনিট আছে, আর লাইভে থাকবো তারপর। খাবারটা কিন্তু দারুণ হয়েছে, সে সে। কি হয়েছে? শেষ, শেষ, শেষ। খেতে খেতে কথা বললে না খাওয়াটা তাড়াতাড়ি সেরা যায়, নয়তো বা বোরিং লাগে, বোরিং, বোরিং। বুঝেছেন বিনোদ কুমার? पहले खाना नहीं, खाने के साथ बात करना चाहिए, तो फिर खाना अच्छे से हजम होता है, नहीं तो हजम नहीं होता, पेट में जाके वो <laughs> उबल जाता है। हाँ, একটু না, জল আছে। समझे विनोद जी? तो मेरा खाना तो हो गया खत्म। এরকম করে না। তুমি খালি না একটু বাবা, খালি ভালো না। दाल नींबू से खाने का मजा ही कुछ और है। Out of the world, just imagine, दाल और नींबू के साथ। লাইক করে যাবে সবাই, ভুলবে না। ঘুষি মারবো এসে কিন্তু।
আমি তার নিয়ে একটি খেলতাছি বন্ধুরা।
সঙ্গে ফ্রিজের ঠান্ডা ঠান্ডা জল, কুল কুল।
কুল কুল না, পুল পুল, পুল পুল, পুল পুল। আমি
আমার ছেলে চিৎকার চেঁচামেচি করছে। জল বেরিয়ে এসছে কথা শুনে। চলো, tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হবে কালকে লাইভে রাত্রিবেলা।
কালকে আমি বনো এলো যাবো, তোমরা দেখামু, হ্যাঁ? কালকে বনো এলো যাবো। এই কালকে।